সভ্যসাচী আপনাকে যুক্ত আপনাকে যুক্ত করা না আপনার এবার কথা বলেন তো হ্যালো শুনতে পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ বলেন ভালো আছেন হ্যাঁ ভালো আছি আশা করি আপনি ভালো বলেন তাহলে আচ্ছা আমি কিন্তু একটা প্রশ্ন আপনাকে ভাবছিলাম প্রশ্নটা হচ্ছে যে আপনা তো বলছেন যে ঈশ্বর সম্পর্কে একটা যুক্তি তত্ত্ব প্রমাণ আপনারা চান তো আপনাকে বলবেন যে কি ধরনের একটা যুক্তি চাচ্ছে আপনার কাছ থেকে যে যুক্তি এবং তত্ত্ব একটা প্রমাণ যে কারণে আপনারা ঈশ্বর নিয়ে সংশয়বাদী এটা জানা প্রশ্ন ঈশ্বরের সম্পর্কে সংশয়বাদী হওয়ার হওয়ারই তো কথা কারণ হচ্ছে এটা সবক্ষেত্রে কোনো যুক্তি প্রমাণ নাই মনে করেন আমি আপনাকে বললাম যে আপনার যে ঈশ্বর সে গতকাল রাতে পাতলা পায়খানা হয় ঠায় ঠায় করে পাতলা পায়খানা হয় মারা গেছে অনেক পাতলা পায়খানা হয়েছিল কি অখাদ্য খাদ্য খাইছে এগুলা খেয়ে ঠায় ঠায় মারা গেছে আরসের উপরে আরস হলুদ গুতে ভাসায় দিছে হম আল্লাহ পাকের মানে পেট খারাপ হয়েছিল এবং রক্ত বমি সাথে আহ এরপরে রক্তভূমি বমি হইতে হইতে তখন আবার মা কালী আসছে মা কালী আইসা তাকে রেপ করছে বুঝছেন আল্লাহকে একদম রেপ করছে উত্তা রেপ করছে রেপ করে আল্লাহকে একেবারে মেরে ফেলছে এখন এই কথাটা কি আপনি আমার কথা বিশ্বাস করছেন নাকি করছেন না না এটা করছি না কেন করছেন না আপনি তো নিশ্চয়ই প্রমাণ চাইবেন নাকি না যেমন ধরেন যুক্তি যদি যদি আমি বলি যুক্তির কথা যদি বলি যেমন সবকিছুরই প্রমাণটা কি সেটা জিজ্ঞেস করছি না আপনি তো যুক্তি প্রমাণ চাবেন তো আমার কাছে নাকি ইনফ্যাক্ট মানে আপনার প্রাইমারি কাজটা কি হবে যে এটা সবকে যুক্তি বা প্রমাণ সেটা দাবি করা কি যুক্তি সেটা আমি এখনই জানতে যাচ্ছি না কিন্তু যুক্তি প্রমাণ চাবেন তো আপনি নাকি হ্যাঁ অবশ্যই যুক্তি প্রমাণ ছাড়া যুক্তি প্রমাণ যদি আমি না দিই আপনাকে কোনো যুক্তিও না দেখাই কোনো প্রমাণও না দেখে আপনার বাই ডিফল্ট পজিশনটা কি হবে যে আপনি আমার দাবিটাকে রিজেক্ট করবেন তাই না হ্যাঁ যুক্তি প্রমাণ দিতে না রিজেক্ট করবে হ্যাঁ প্রত্যেক মানুষ মানে মানব সভ্যতা এইভাবেই কাজ করে যুক্তি এইভাবেই কাজ করে যে মনে করেন আদালতে আমি আপনার বিরুদ্ধে মামলা করছি যে এই সভ্যসাচী লোকটা ছত্রিশটা ধর্ষণ করছে হম আমি গিয়ে বললাম এখন আদালত আমার কাছে কি চাইবে প্রমাণ চাইবে যুক্তি চাইবে প্রমাণ চাইবে তাই না ভাই যুক্তি প্রমাণ না থাকলে আদালত কি বলবে আমি ধারণ করে যুক্তি প্রমাণ কিছু দিতে বললাম না বললাম খালি যে সববার সাথে দর্শন করছে ভাই এর বিচার করেন এর फांसी দেন আদালত আমার কাছে যুক্তি বা প্রমাণ চাইবে যদি আমি দিতে না পারি তখন আদালত কি বলবে তখন তো আর তাকে তো দোষী সাব্যস্ত করতে পারবে না তো আপনি যে দোষী না এর কি কোনো প্রমাণ আছে আদালতের কাছে হয়তো তো পারে আপনি দোষী এই এটাকে আদালতের কে এটা প্রমাণ করতে হবে যে আপনি দোষী না এটা কি প্রমাণ করার কোনো দায় আদালতের আছে না নয় তাহলে আদালতের বাই ডিফল্ট ডিফল্ট পজিশনটা কি হওয়ার কথা যে সভ্যসাচীর বিরুদ্ধে কোন ধর্ষণের অভিযোগ প্রমাণিত হয়নি বিধায় আমরা বিরুদ্ধে কোনো এই মামলা বাতিল করা হলো এই মামলায় কোনো সাজা হবে না সভ্যসাচীকে সসম্মানে যেতে দেওয়া হলো এটাই তো আদালতের ডিসিশন হবে নাকি ভাই হ্যাঁ বলতে পারেন তার মানে হচ্ছে আমরা বুঝতে পারলাম যে যদি আমি কোনো একটা দাবি করি এবং সেই দাবিটা সপক্ষে প্রমাণ দেখাতে না পারি তাহলে আরেকজনের আমার দাবিটাকে অপ্রমাণ করার কোন দরকার নাই আমার আমি যদি যথেষ্ট যুক্তি প্রমাণ উপস্থাপন করতে না পারি তাতেই আমার দাবিটা বাতিল হয়ে যায় কথাটা কি বুঝতে পেরেছেন আপনি হ্যাঁ বুঝতে পারলাম তাহলে আপনি আপনারা মনে করেন ধর্ম বা ধার্মিকরা বা আস্তিকরা একটা দাবি আমাদের কাছে নিয়ে আসেন যে ঈশ্বর বলে একটা সত্তা আছে আমরা তখন বলি যে এটার সপক্ষে প্রমাণ কি প্রমাণ আপনারা দেখাতে পারেন না দেখাতে না পারার সাথে সাথে আমাদের ডিফল্ট পজিশনটা যেটা যুক্তির যে ডিফল্ট পজিশন সেটা হচ্ছে আপনার দাবিটাকে বাতিল করে দেয়া যে আপনি তো কোনো প্রমাণ দেখাতে পারেননি আমি তো ভাই খুঁজতে যাব না যে প্রমাণ আছে নাকি নাই বা উল্টা প্রমাণ নাই এরকম কোনো প্রমাণ আছে নাকি নেই সেটা কাজের আমার দরকার নেই মনে করেন আমি আপনাকে বললাম সবসাজি ভাই গতকাল রাত্রে না আমি মেরাজে গিয়েছিলাম মঙ্গল গ্রহে বুঝছেন মেরাজে গিয়ে দেখি কি ক্যাটরিনা কাই বয়া রইছে তার সাথে আমি অনেকক্ষণ প্রেম করলাম প্রেম করে আমি আবার আইসা পড়ছি আমি প্রত্যেক রাত্রে মঙ্গল গ্রহে যাই ভাই ক্যাটরিনা কাইফের সাথে একটু সময় কাটাই এই যে দাবিটা করলাম আমি এই দাবিটা কে আপনি তো বিশ্বাস করবেন না তাই না বলবেন যে ভাই এটার প্রমাণ কি যুক্তি কি এটা তো আপনি জিজ্ঞেস করবেন নাকি যদি আমি প্রমাণ দেখাতে না পারি তখন আপনি কি বলবেন যেমন ধরেন যদি বিষয়টা এরকম হয় যদি আপনি আমার এটা শেষ করেন ভাই যদি আমি প্রমাণ দেখাতে না পারি তাহলে আপনার ডিফল্ট পজিশনটা কি হবে আমার দাবিটাকে বাতিল করে দেয়া নাকি হ্যাঁ দাবিটাকে আপনি আপনি কি কোনো প্রমাণ উপস্থাপন করে দাবিটা বাতিল করবেন নাকি প্রমাণ উপস্থাপন ছাড়াই আপনি আমার দাবিকে বাতিল করতে পারেন যেহেতু আমি কোন যুক্তি প্রমাণ দেখাতে পারি নি আমার দাবির সপক্ষে আমি যদি কোন যুক্তি প্রমাণ দেখাতে না পারি তাহলে অটোমেটিক আমার দাবিটা বাতিল হয়ে যায় আপনার তো ফাদার মঙ্গল গ্রহ গিয়ে খোঁজাখুঁজি করানোর দরকার নাই যে মঙ্গল গ্রহে গিয়ে দেখিত আসলে না কেউ আছে নাকি নাই পুরা সারা মঙ্গল গ্রহ আপনি ঘুরে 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 দেখতে হবে আপনার এটা তো দরকার নেই আপনার তাই না হুম আমি যদি বলি যে ভাই আপনার মাথায় কয়টা চুল আছে লক্ষ চুল আছে বললাম আমি আপনি প্রমাণ চাইবেন না যুক্তি প্রমাণ না যে কেমনে গুনলেন ভাই হ্যাঁ হ্যাঁ যদি আমি প্রমাণ দেখাতে না পারি তাহলে আমার দাবিটাকে আপনি কি করবেন তখন দাবিটা ভালো হয়ে যাবে

তাহলে আমরা বাই ডিফল্ট পজিশন হচ্ছে আমরা দাবিটাকে বাতিল করে দিই কারণ এটার সপক্ষে কোনো কারণ আমাদের আপনাকে যদি আমি বলি যে আল্লাহর একটা ভাই আসছিল ছোটকালে মরে গেছে কি আপনি সাত আসমানের উপরে গিয়ে দেখবেন যে আল্লাহর ভাই আসলে নাকি নাই ছোটকালে মরে গেছে নাকি নাই আল্লাহর গিয়ে জিগাইবেন এটা জিগানোর তো দরকার নেই আপনি জাস্ট আমাকে বলবেন যে ভাই এটার সপক্ষে কি যুক্তি প্রমাণ আছে দেন আমি যদি যুক্তি প্রমাণ দেখাতে না পারি অটোমেটিক আমার দাবিটা বাতিল হয়ে যাবে যদি আমি যুক্তি প্রমাণ দেখাতে না পারি আল্লাহ যে ভাই আল্লাহ আপনি অটোমেটিক এটা বাতিল করে দিতে পারেন যদি আমি যথেষ্ট যুক্তি প্রমাণ দেখাতে না পারি এটাই হচ্ছে যুক্তির অবস্থান এটাকে যুক্তিবিদ্যার ভাষায় বলা হয় বার্ডেন অব প্রুফ মানে হচ্ছে প্রমাণের বোঝা প্রমাণের বোঝা কার ঘরে বর্তায় যারা দাবি করে তাদের ঘরে বর্তায় যারা একটা ক্লেম করে যে অমুকটা আছে তাদের বর্তায় নাস্তিকরা যেটা বলতেছে বলতেছে তারা যে আমরা এই দাবিটাকে অবিশ্বাস করি বা অস্বীকার করি ঠিক আছে এই দাবিটাকে আমরা সত্য বলে মনে করি না কারণ আপনি আপনার আপনার দাবিটা সপক্ষে সত্য হওয়ার সপক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেন নাই তো এই বার্ডেন অফ প্রুফ মানে প্রমাণের দাবি প্রমাণের বোঝাটা আপনার কাছে বর্তায় যেহেতু আপনারা সেই দাবিটা করতেছেন যে ওই জিনিসটা আছে আমাদের কোনো যুক্তিও দেখানোর প্রয়োজন নাই কোনো প্রমাণও দেখানোর প্রয়োজন নাই যে এটা নাই এরকম কিছু দেখানোর আমাদের প্রয়োজন নাই আমরা জাস্ট আপনার দাবির বিপক্ষে যুক্তি প্রমাণগুলো দেখব যে কি কি যুক্তি নিআছেন আপনি সেগুলো যদি वैलिड হয় তাহলে মানবো যদি वैलिड না হয় মানবো না ঠিক আছে বোঝা গেছে ভাই হ্যাঁ ভাই আমি বুঝতে পারছি তো আমার আমি বলছিনা যে আপনারা প্রমাণ খোঁজে দেখান বা প্রমাণ খুঁজে বের করেন যে ঈশ্বর আছে আমি সেটাই বলছি আমি বলতে চাচ্ছি যে আপনারা কি ধরনের প্রমাণ চান सपोज ধরেন যে আপনি বলতে পারেন আমরা যেটা চাই অবজেক্টিভ প্রমাণ অবজেক্টিভ সাবজেক্টিভ কাকে বলে জানেন আপনি হ্যাঁ জানি অবজেক্টিভ কাকে বলে একটু বলেন তো ভাই তাহলে আমার মনে হয় না জানেন এই জন্য জিজ্ঞেস করছি অবজেক্টিভ প্রমাণ মানে হচ্ছে যেটা আর কি ব্যাপারে সবাই সবাই যেমন ধরেন যে মানুষ মারা যায় এটা একটা অবজেক্টিভ প্রমাণ না অবজেক্টিভ প্রমাণ মানে সবাই মেনে নিচ্ছে এরকম কোনো কিছু না আপনি বোধহয় বলতে নিচ্ছিলেন যে সবাই মেনে নিচ্ছে সবাই মেনে নেয় না নেওয়ার সাথে অবজেক্টিভিটির কোনো সম্পর্ক নাই কেউ মানলেও কিছু যায় আসে না কেউ না মানলেও কিছু যায় আসে না অবজেক্টিভিটির সাথে সম্পর্ক হচ্ছে অবজেক্টিভ হওয়ার সাথে সম্পর্ক হচ্ছে যে জিনিসটার পেছনে যুক্তি প্রমাণ আছে আর সাবজেক্টিভ হচ্ছে আপনার ব্যক্তিগত মতামত বা ব্যক্তিগত রুচি অভিরুচি ব্যক্তিগত বিশ্বাস অবিশ্বাস আপনি বিশ্বাস করেন আল্লাহ আছে হিন্দু বিশ্বাস করে রাম আছে মানে ইহুদি বিশ্বাস করে জিহবা আছে এক একজন ব্যক্তি এক এক জিনিস বিশ্বাস করে আবার অনেকে বিশ্বাস করে ঈশ্বর আছে অনেকে মনে করে ঈশ্বর নাই এটা হচ্ছে মানুষের বিশ্বাসের বিষয় এটা হচ্ছে এগুলো হচ্ছে সাবজেক্টিভ বিষয় কিন্তু সাবজেকটিভ বিষয়ের উপর ভিত্তি করে তো আমরা কোন সিদ্ধান্ত নিতে পারি না মানে আপনার সাবজেকটিভ ওপিনিয়ন আপনার মানে আহ চিন্তা ভাবনা আপনার রুচি অভিরুচি ছোটবেলা আপনার থেকে আপনাকে কিভাবে বড় করা হয়েছে সেইটার উপর ভিত্তি করে আপনি তো বড় হন এবং সেই চিন্তা ভাবনা নিয়ে বড় হন আপনার মা আপনারা যেটা শিখেছে সেটা নিয়ে আপনি বড় হন এবং সেটাই আপনি মনে প্রাণে বিশ্বাস করেন বেশিরভাগ সময় মানুষ এটাই করে যে ছোটবেলা থেকে তাকে যেভাবে বড় করা হয় যে ধর্মীয় পরিবেশে যে ধর্মীয় শিক্ষা দিয়ে বড় করা হয় সারা জীবন সে সেটাই ফলো করে এখন এইটা তো সত্যতার মাপকাঠি হতে পারে না সত্যতার মাপকাঠি হইতে হলে একটা অবজেক্টিভ প্রমাণ থাকতে হবে আপনার কি ভাই ঈশ্বরের সপক্ষে বা আল্লাহর সপক্ষে বা এরকম সৃষ্টিকর্তার সপক্ষে কোনো অবজেক্টিভ প্রমাণ আছে আচ্ছা এটা অবজেক্টিভ প্রমাণটা আরেকটু বলেন তো ঠিক বুঝতে পারিনি এটা কি রকম বলতে যাচ্ছেন আচ্ছা অবজেক্টিভ প্রমাণ বলতে আমি বোঝাচ্ছি যে মনে করেন

অনেকেই তো মনে করে যে হিন্দি নায়িকা অমুক তার ভালোবাসে এরকম তো অনেকই পাগল টাগল আছে আমাদের সমাজে তাই না ভাই হম এই অনুভূতি জিনিসটা মানুষের ব্যক্তিগত এখন আরেকজন ভাবতে পারে যে না মাধুরী দীক্ষিত আমারে ভালোবাসে যদি করে করেন নাই কারণ এটা আমরা পরীক্ষা করে দেখতে পাচ্ছি না কিন্তু আমরা অবজেক্টিভ যে প্রমাণ পাই সেটা হইতেছে মাধুরী তার জামাই যে আছে যে আমেরিকাতে থাকে আমেরিকান একজন ডাক্তার তার সাথেই সংসার করতেছে সুতরাং তারই ভালোবাসে এটার অবজেক্টিভ প্রমাণ আছে এটা আমরা যেকোনো মাধ্যম থেকে ভেরিফাই করতে পারি আপনারে ভালোবাসা এটা শুধুমাত্র আপনার ব্যক্তিগত অনুভূতি আপনি শুয়ে শুয়ে স্বপ্ন দেখেন আপনার মনে মনে ভাল লাগে মাধুরীতে এই জন্য আপনি এটা ভাবেন এইটার এটাকে আমরা সত্য নির্ণয়ের মাপকাঠি হিসেবে ধরতে পারি না আমাদের ধরতে হবে অবজেক্টিভ প্রমাণকে সত্য নির্ণয়ের মাপকাঠি হিসেবে ধরতে হবে এখন অবজেক্টিভ প্রমাণের জন্য আপনি যে एग्जांपलটা দিলেন যে পানির একটা অনুপরমাণু পানিকে ভাঙলে আমরা হাইড্রোজেন অক্সিজেন পাবো এটা যে যে প্রান্ত থেকে যে গবেষণা করুক সে একই রেজাল্ট পাবে এটা হ্যাঁ ঠিক আছে এটা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ঠিক আছে দিয়া দিক করলে 4 আমি যোগ করলে 4 আপনি যোগ করলে এখন ঈশ্বরের ক্ষেত্রে বাদ দেই ধরেন মনে করেন যে আমার একটা মন আছে আপনারও মন আছে মন কিন্তু ধরাও জানাও যায় না তাহলে এটা আপনি অবজেক্টিভলি প্রমাণ নাই আমারও কোনো মন নাই আমাদের মন মানে হচ্ছে আমাদের মস্তিষ্ক আপনার কোনো বায়োলজিক্যাল কোনো একটা এমন কোনো একটা মানে শরীরে এমন একটা অঙ্গ অঙ্গপ্রত্যঙ্গ নাই যেটা আপনি মন হিসেবে বলতে পারেন যে এই জিনিসটা হইতাছে আমার মন মন হইতাছে আপনার ব্রেইনের কার্যকলাপ সেটাকে আমরা মন হিসেবে আখ্যায়িত করি ঠিক আছে ব্রেইনের কার্যকলাপ আমরা অনেক সময় গান টানে বলি যে আমার হৃদয় তোমাকে দিলাম হে প্রেমিকা তোমাকে আমার হৃদয়ে দিয়ে দিলাম আমার মন তোমাকে দিলাম আমার হৃদয় তোমাকে এগুলা ভাই গানের কথা রোমান্টিক কথা এগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নাই মন হইতেছে মানুষের ব্রেইনের ভিতরে ব্রেইনের একটা ফাংশন ব্রেইনের কার্যকলাপ ব্রেইনের ক্রিয়া প্রতিক্রিয়া আপনাকে যদি বিভিন্ন ধরনের এই জিনিসটা আমরা কিভাবে পরীক্ষা করতে পারি যে এটা যে ব্রেনের ক্রিয়া প্রতিক্রিয়া আপনাকে অনেকখানি মদ খাওয়াই দিলে বা একটু গাঁজা খাওয়াই দিলে দেখবেন আপনার চিন্তা ভাবনা এলোমেলো হয়ে যাবে আপনি আর তখন স্বাভাবিক ভাবে চিন্তা ভাবনা করতে পারবেন না কারণ কারণ কি আপনার ব্লাডে তখন নেশাজাতীয় দ্রব্য ঢুকায় দেওয়া হয়েছে তখন আর আপনার ব্রেন কাজ করবে না ঠিক মতো এরকম অনেক ওষুধ আছে অনেক মেডিসিন আছে যেগুলো দিয়ে আপনার মনকে এলোমেলো করে দেওয়া যায় আবার মনকে খুশিও করে দেওয়া যায় অনেক সময় দেখবেন সাইকোলজি সাইকোলেটিস্টদের কাছে গেলে মন খুশি করার একটা ট্যাবলেট দেয় যারা অনেক ডিপ্রেশনে ভোগে যারা অনেক বিষণ্ন থাকে তাদেরকে একটা ওষুধ দেয় সেটা খাইলে সবসময় হাসি হাসি মন ফুরফুরা একদম মেজাজ ফুরফুরা থাকে ওই লোকদের আপনি যদি মানে কখনো সাইকোলিস্টদের কাছে যান বা ইন্টারনেটও সার্চ করতে পারেন এরকম অনেক মেডিসিন আছে যেটা আপনাকে অনেক সবসময় ফুরফুরা রাখবে আবার অনেক মেডিস অনেক জিনিস আছে যেগুলো আপনাকে অনেক স্যাড করে দিবে আপনি দুঃখিত হয়ে থাকবেন সারাক্ষণ মন মরা হয়ে থাকবেন সারাক্ষণ এগুলা হচ্ছে মানে মানুষের খাদ্য মানুষের শরীরের গঠন মানুষের পরিবেশ পরিস্থিতি এগুলোর উপর নির্ভর করে আপনি যদি অনেকদিন সূর্যের আলো ছাড়া এক জায়গায় বসবাস করেন দেখবেন আপনার মন ম্যারমেরা লাগবে আপনার মনে হবে ম্যারমেরা সবকিছু কেমন অনেক সারাদিন ধরে বৃষ্টি হইতেছে দেখবেন আপনার মন একটু উড়ু উড়ু করতেছে চাঁদ উঠছে দেখবেন আপনার মন একটু উড়ু উড়ু করতেছে আপনার মন বলতে আপনি যেটা বোঝান সেটা আপনার বডির উপরে নির্ভর করতেছে বডির নানা ফাংশনের কারণে আপনার এই মনের যে অনুভূতি সেই অনুভূতি তৈরি হয় বিভিন্ন ধরনের হরমোনাল পরিবর্তনের কারণে দেখবেন আপনি যখন টিনেজ বয়সে ছিলেন যখন আপনার মাত্র এই হরমোন শরীরে আসছে মানে হচ্ছে আপনি যখন তেরো বছর চোদ্দ বছর পনেরো বছরের ছিলেন তখন দেখবে তখন এই রকমের বয়সে ছেলে পেলেদের দেখবেন ছেলে বা মেয়েদের হুটহাট করে চিতা যায় আবার হুটহাট করে আবার ঠিক হয়ে যায় আবার হুটহাট করে আবার একটা মানে এমন একটা কাম করে ফেলায় মানে এই টিনেজ বয়সের মানে বাচ্চা কাচ্চার এই জন্যই বলা হয় বয়সের বাচ্চা কাচ্চা গুলা বেয়াদব হয় এই মানে আমরা অনেক সময় বলি যে এই বেয়াদবের বাচ্চা গুলা টিনেজ গুলা বেয়াদবি করতেছে কারণ কি কারণ ভাই ওই সময় তাদের হরমোনাল পরিবর্তন হয় শরীরে হ্যাঁ তখন তখন তাদের মন অনেক মানে উড়া থাকে পাশের বাসার সখিনারে দেখলে তখন তাদের তাদের মনে মনে ভাল লাগে এই একটা মায়া দেখলেই তার মানে পুরা কুচকুচ হতা হয়ে যায় হ্যাঁ হিন্দি গান শুনতে তাদের ভাল লাগে এই যে মনের যে অনুভূতি মনের যে আপনার মনের ফাংশন গুলা এইগুলা বেশিরভাগই নির্ভর করে আপনার নানা হরমোনাল পরিবর্তনের কারণে আপনি কি খাইছেন সেটা আপনার আপনি যদি এমন খাবার খান যে খাবারটা আপনার পেটে অনেক গ্যাস তৈরি করবে তাহলে দেখবেন আপনার অস্থির অস্থির লাগবে একটু পরে পরে অস্থির অস্থির লাগবে আপনি তখন কোনো কাজে মন বসাইতে পারবেন না এই জিনিসগুলা এইভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারি যে এগুলো সমস্ত কিছুই আসলে আপনার বডির উপরে নির্ভর করে বডির বাইরে কোনো মন বলে কোনো কিছুর অস্তিত্ব নাই সমস্ত মন টোন যা আছে সমস্ত কিছু আপনার মস্তিষ্কে অবস্থান করে এটা পরীক্ষিত এটা প্রমাণিত বলেন ভাই বুঝতে পারলাম তো আমার জীবনের একটা ঘটনা একটা বলতে চাচ্ছি এটা এটা একটা ছোট ঘটনা আর আমার জীবনের একটা ঘটনা ঘটনাটা হচ্ছে যে ভাই আমি আপনাকে এই কথাগুলো বললাম সেগুলোর সাথে কি আপনি একমাত্র আপনার কোনো ডিমত আছে বা আপনার কোনো পাল্টা যুক্তি আছে সেটা যদি আগে একটু বলে দিতেন তাহলে তো আলোচনাগুলো ভালো হইতো তাই না আমার কাছে মনে হয় না যে মন হচ্ছে শুধুমাত্র ব্রেইনের কার্যকলাব আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে শুধুমাত্র ব্রেইনের কার্যকলাব না অন্য কিছু বাইরের কিছু এক্সট্রাঅর্ডিনারি কিছু ব্রেইনের বাইরে কিছু এটা কি আপনি প্রমাণ করতে পারবেন কোনো ভাবে আমি প্রমাণ করতে পারবো আপনার ব্রেইনের উপরে আপনার মন আপনার ব্রেইনের ভিতরে আমি এটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ করতে পারবো আপনাকে নানা পরীক্ষা নিরীক্ষার ভিতরে আপনাকে নানা মেডিসিন দিব শরীরে মেডিসিন দিয়ে আমি টেস্ট করবো টেস্ট করে দেখবো যে আপনি আউটপুট কি আসে এভাবে নানা পরীক্ষার মাধ্যমে আমি এটা নিশ্চিত ভাবে প্রমাণ করতে পারবো যে আপনার মন বলতে বোঝায় এমনকি আপনার এখন নতুন নতুন টেকনোলজি বাইরে হইতেছে যে একটা সার্জারি করা হয়েছে কয়েকটা সার্জারিটা নিয়ে করা হয়েছে যে আপনার ব্রেনটা খুলে আমার মাথায় লাগিয়ে দিবে আমার ব্রেনটা খুলে আপনার মাথায় লাগিয়ে দিবে এটা যদি করা হয় আমরা যদি অপারেশন থেকে বাইর হয়ে বাইর হয়ে আমি দেখবো যে আরে আপনি দেখবেন যে আপনি আমার বডিতে আপনি নিচে তাকায় দেখবেন এটা আরে এটা তো কার বডি এটা দেখে আসিফ মহাদিনের বডি এ চেহারা দেখে আসিফ মহাদিনের মতো হ্যাঁ হ্যাঁ আমি কই এলাম আমি আপনার বডিতে চলে যাব তখন আমি বাইরে দেখবো যে হাই হাই আমি দেখি এই সভ্য শাস্ত্রী ভাইয়ের বডিতে ঢুকে গেছি এটা কেমন হইলো হ্যাঁ কারণ হচ্ছে আমাদের ব্রেন যদি চেঞ্জ করে দেওয়া হয় এটা ব্রেন এর অপারেশন এখন অলরেডি গবেষণা মোটামুটি অনেকখানি হয়ে গেছে এটা কিছুদিনের ভিতরে এই ধরনের ইয়া হবে ইতিমধ্যে আমরা হার্ট মানে প্রতিস্থাপন তারপর হচ্ছে কিডনি প্রতিস্থাপন এগুলো অনেক কিছু করে ফেলছি ব্রেনটা এখন পর্যন্ত মানে পরীক্ষার মাধ্যমে মধ্যে আছে এখনো কিছু কিছু গোপন পরীক্ষা হয়েছে এটা নিয়ে কিন্তু সেগুলো এখনো মানে বাইরে আসে নাই কিন্তু মানে আমি আপনাকে যেটা বোঝাইতে চাচ্ছি যে আপনার মন বলতে আপনার ব্রেনটাই বোঝায় এটা পরীক্ষিত এটা প্রমাণিত ব্রেইনের বাইরেও কোনো মন আছে এটা কি আপনার কাছে কি এমন কোন প্রমাণ আছে যে ব্রেনের বাইরে কোনো মন আছে না এটা মুহূর্তে এটা জটিল বিষয় এটা আমার কাছে আমি আপনার ব্রেইনটাকে কিছুক্ষণের জন্য অকেজ করে দিবো হ্যাঁ রক্ত চলাচল বন্ধ করে দিব আপনার ব্রেইনে আপনি কি আপনার তুই যে মনটা আছে সেই মনটা দিয়ে কথা বলতে পারবেন আমি মানে আপনার মানে ঘাড়ে একটা ইনজেকশন দিব যেটার কারণে আপনার ব্রেইনে রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে এরপরে আপনি আমার সাথে একটু কথা কইবেন যে আসিফ ভাই কি অবস্থা ভালো আছেন এটা কইবেন এটা কইতে পারলেই হয়েছে ওই আপনার যে মন আছে সেই মনটা দিয়ে আপনি আমার সাথে কথা কইবেন পারবেন না ভাই

ছাল শব্দ করে না আর কি ফিজিক্যাল কোনো রেসপন্স করে না কিন্তু ব্রেইন তো তখনও হচ্ছে যে মানে ব্রেইন তো কাজ করতেছে ব্রেইনটা যদি কাজ করা বন্ধ হয়ে যায় আচ্ছা আপনি এই জিনিসটা দেখছেন কখনো যে মানুষের একটা স্থিতি হারায় যায় মাথায় যদি এক কোনো কোন জায়গা আছে সেখানে প্রচন্ড জোরে বাড়ি লাগলে মানুষ পূর্ব স্মৃতি সব হারায় ফেলে এরকম কি কখনো শুনছেন বা দেখছেন হ্যাঁ দেখি এরকম তো সিনেমাও আছে অনেক সিনেমা টিনেমা তো দেখায় মাথায় বাড়ি লাগে তারপরে আগের কথা বুলে যায় আবার কয়েকদিন পর আবার একটা মাথায় বাড়ি মারে তখন আবার ঠিক হয়ে যায় যদি এটা এই সমস্ত হয় না মানে এগুলা ফালতু কথা কিন্তু এই ঘটনাটা তো সত্য যে মানুষের ব্রেনে বড় ধরনের আঘাত লাগলে মানুষের মানে যখন এই যেই অংশগুলাতে আপনার মেমোরি থাকে পুরনো মেমোরি স্মৃতি সেই অংশে আঘাত লাগলে আপনি আপনার পুরনো স্মৃতি সব ভুলে যাবেন এটা তো আপনি জানেন যে এটা তো সত্য ঘটনা নাকি

উইটার উপরে নির্ভর করতেছে আপনার স্মৃতির উপরে নির্ভর করতেছে এখন যদি আপনার স্মৃতি হারাই যায় তাহলে তো আপনার ক্যারেক্টারই চেঞ্জ হয়ে যাবে তখন দেখা যাবে একটা নতুন টাইপের মানুষকে আমরা দেখতে পাবো যে আপনার তো আগের কোন স্মৃতি নেই আপনি নতুন করে সব শুরু করবেন আপনি বলবেন আমি কে আমি কে কোথায় আমি তখন আমি বলবো তোমার নাম হচ্ছে আহ কামরু জামান তখন আপনি বলবেন ও আমার নাম কামরুজ্জামান তখন তো আপনি কামরুজ্জামান হয়ে যাবেন তাহলে আপনি তো বলতেছেন যে ব্রেইনের বাইরেও মন বলা কিছু আছে তাহলে ভাই ব্রেইনের বাইরে মন থাকলে ব্রেইনে বাড়ি লাগলে মানুষ পুরনো স্মৃতি হারা ফেলায় তাহন ওই মনটা তখন কি করে ভাই একটু বলেন তো সেটা তো বলতে পারবো না তবে আমি একটা উদাহরণ দিতে পারি যেমন ধরেন যে মানে আপনার কাছে কোনো এভিডেন্স অবজেকটিভ কোনো এভিডেন্স আছে নাকি আমি আপনার ওই যে ঘটনা বা ওইগুলা তো আপনার ব্যক্তিগত চিন্তা ভাবনা বা ব্যক্তিগত বোঝাই যাইতেছে আপনি ব্যক্তিগত কিছু অভিজ্ঞতার কথা বলবেন কিন্তু কোনো অবজেকটিভ প্রমাণ আছে নাকি যেটা দিয়ে আমরা প্রমাণ করতে পারবো যে ব্রেইনের বাইরে মন বিলা কিছু একটা আছে

না এটা আপনি মনে মনে চিন্তা করতে পারেন উচ্চারণ করতে পারেন উচ্চারণ মানেই হচ্ছে আপনি আপনার মুখ দিয়ে উচ্চারণ করতেছেন এটা উচ্চারণ শব্দের অর্থই হচ্ছে আপনি আপনি মনে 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 ভাবতে পারেন আমার নামটা ওইটা আপনি উচ্চারণ করতেছেন ওইটা আপনি মনে মনে আমার নামটা উচ্চারণ করার কথা ভাবতেছেন সেটা উচ্চারণ করা না হ্যাঁ কিন্তু সেখানে তো আমার অঙ্গপ্রত্যঙ্গ কাজ করতেছেন না সেখানে কি কাজ সেখানে সেখানে অঙ্গপ্রত্যঙ্গ তো কাজ করলে তো আমি শুনতামই সেটা এটা তো আপনি ভাবতেছেন

আপনার কাছে কোনো প্রমাণও নাই আপনি এগুলা এক নাগারে বইয়া যাচ্ছেন ঠিক আছে সব্যসাচী ভাই অনেক কিছু বললাম আপনার সাথে অনেক কথা বলা হইলো আপনার সাথে আমার মনে হয় যথেষ্ট বলা হয়েছে আপনাকে তাহলে আজকে বিদায় জানাই ঠিক আছে ভাই আহ আচ্ছা ঠিক আছে